রমজান মাস রহমতের মাস, বরকতের মাস। দেখতে দেখতে রমজান মাসটাও শেষ হয়ে গেল। শুনেছি রমজান মাসে যদি কেউ রোজা রেখে আল্লাহর কাছে কোনো কিছু চায়, তাহলে আল্লাহ তাকে খালি হাতে ফেরত দেন না। সকল রোজাদারের মনের আশা যাতে পূরণ হয়, আল্লাহ যাতে সবার দোয়া কবুল করে। হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ভালো আছি। তো রমজান মাসের আমাদের একটা জাতীয় খাবার বলতে পারেন, সেটা হচ্ছে যে গ্রিল করা মাংস। তো সেই মাংসটাই প্রসেসিংয়ের কাজ চলছে। কাজ করছি আমি এবং আমার শাশুড়ি। তো আমরা এই মাংসটাকে মেরিনেট করে ফ্রিজে রেখে দিব। এখানে 5টা মুরগি আছে, এটাকে আমরা 8 দিনের জন্য ভাগ করে মেরিনেট করে বক্সে করে রেখে দিব। সেটারই প্রসেসিং চলছে। তো এই তো আমার শাশুড়ি আদা রসুন দিয়ে দিচ্ছে, সব কিছু দিয়ে দিচ্ছে এবং আমি সেটাকে মেরিনেট করার জন্য দাঁড়িয়ে আছি। একটা বিষয় কি জানেন, আমি আর আমার শাশুড়ি মিলে যখন কোনো এক কাজ করি তখন সেই কাজটা অনেক ইজি হয়ে যায় এবং অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এই যে মশলাটা দেখতে পাচ্ছেন, এটা আমার শাশুড়ির হাতের তৈরি মশলা। সব মশলা কিনে নিয়ে এসে সে চুলায় গরম করে ব্লেন্ডারে করে ব্লেন্ড করে। এবং এই মশলাটার জন্য অনেক আত্মীয় স্বজন আমাদের বাসায় এসে বলে, আন্টি মশলা করেছেন, আন্টি মশলা করেছেন। এটা হচ্ছে বারবিকিউ মশলা। তো এটা আমার শাশুড়ির হাতের তৈরি মশলা। তো আমরা কখনো বারবিকিউ মশলা কিনি না। আমার শাশুড়ি প্রতিবার রমজান মাস শুরু হওয়ার আগেই তার সব কাজগুলো গুছিয়ে ফেলে এভাবেই। বেসন তৈরির জন্য ডাল ভাঙানো, বারবিকিউ মশলা তৈরি, পেঁয়াজুর জন্য ডাল ভাঙানো, 7-8 দিনের জন্য বুট সিদ্ধ করে ফ্রিজে ডিপে রেখে দেওয়া, সব যেন তার মাথার উপর উঠে থাকে সব কাজ। তো এভাবে করলে আমাদের জন্য কাজটা যেমন সহজ হয়ে যায় এবং তার মাথার টেনশনও কমে যায়। এই যে সব কিছু দেয়া শেষ, এখন আমি আচার দিয়ে দিচ্ছি এবং আমার শাশুড়ি এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছে। পেঁয়াজ বাটা ছাড়া আসলে এটা করা কখনোই পসিবল না, পেঁয়াজ বাটা দিতেই হবে। এবং যেহেতু মুরগির পরিমাণটাও আমাদের বেশি, তাই পেঁয়াজ বাটাটাও একটু বেশিই দিতে হচ্ছে। এই যে আমি সবগুলো মাখিয়ে নিচ্ছি, পরে তেল দিয়ে দেওয়া হলো। এখন তেলের পরিমাণটা কম থাকছে এবং ভাজার সময় তেলটা দেয়া হবে। তো এই যে আমের আচার ছিল আমাদের, সে আমের আচারটাই দিয়ে দিচ্ছি। এবং আমি বলছিলাম যে আচার একটু কম হয়ে গিয়েছে, আর একটু আচার দিয়ে দেন। এই যে আমার মুরগি মেরিনেট করতে কিন্তু ভালোই লাগে। তো এভাবেই আমরা মেরিনেট করে বক্সে ভরে ফ্রিজে রেখে দিব এবং প্রতিদিন সেটাকে বের করব এবং সেটাকে ফ্রাই করব।
আর আমাদের বাসার সব ফ্যামিলি মেম্বারদেরই এই মুরগির গ্রিল করা মাংস এবং নান রুটি অবশ্যই লাগবে। ও ভালো কথা, আমরা কিন্তু নান রুটিও বাসায় বানাই। নান রুটি বানানো, গ্রিল করা, তো এগুলোই হচ্ছে আমাদের রমজান মাসের ইফতার। এবং তার সাথে পেঁয়াজু, বুট, বেগুনি, আলুর চপ এগুলো তো আছেই। তো রমজান মাসটা মানেই হচ্ছে খাওয়া দাওয়া। তো দেখতে দেখতে আমাদের সেই মাসটাও চলে গেল। সবাই সবার জন্য দোয়া করবেন, রমজান মাসে সবার দোয়া কবুল হয়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ও অবশ্যই এই বরকতের মাসে বেশি বেশি করে দান সদকা করবেন এবং আল্লাহর ইবাদত করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।